اللهم صل على سيدنا محمد وسيلة إليك وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. يا نبي
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
حبيب سلام عليك صلوات الله يا رسول الله يا حبيب الله নবীজি মদিনা হইতে এই মিলাদ মাহফিলে পারেন আসিতে, মদের লাশ কবরে রাখিলে লয়েন গো আপন কদমে।
ইয়া নবী সালাম আলাইকা
ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। জীবনে পাব কি তোমায় ইয়া রাসূলুল্লাহ, সে করবে আমার খাজা বাবার অনুসরণ, সে পাবে নবীজির দর্শন। মুসিবতে পাবে সে উদ্ধার, হবে তার মাওলা দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম ইয়া হাবিব
সালাম।
আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
সকলে মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। আবারও আমাদের মহান দরদি বিশ্ব ওলি দয়াল খাজা বাবা কুতুববাগী রাঙ্গা চরণ দিলের হাতে জড়িয়া জড়িয়া আবারও হাউসে মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। দয়াল মাওলা, দয়াল খোদা,
এই এই সামনে যা, বন্ধ করে সামনে দেখে সামনে যা, সামনে আয়, এদিকে সামনে আয়, পিছিয়ে আয়, কথা কইস না, চুপ থাক।
আমরা তোমার মহান বন্ধু, এই যুগের শ্রেষ্ঠ আউলিয়া, জামানার মুজাদ্দিদ, জামানার গাউসুল আজম, হেদায়েতের হাদি, ইসলাম প্রচারক, সুন্নতের প্রচারক, মুনাজিরে আজম, বিশ্ব অলি দয়াল খাজা বাবা কুতুববাগী বাবা জান কেবলার আদেশ ক্রমে আল্লাহ তোমার আর একজন মহান বন্ধু, আল্লাহ ইসলামের বাণী প্রচারক, আল্লাহ এই যুগের শ্রেষ্ঠ একজন হাদি, আমাদের দুলামিয়া ভাইজান দয়াল খাজা বাবা শাহ সুফি মেজবাহুল মুকাররবিন, তার হাতের সঙ্গে আমরা সকলে হাত মিলিয়া আল্লাহ তোমার কাছে আমরা ফরিয়াদ করতেছি। তিরিশ একত্রিশ জানুয়ারি মহাপবিত্র উরস শরীফ বিশ্বজাকের ইজতেমা আল্লাহ এরা পালনের লক্ষ্যে এই গুডাউন উদ্বোধন উপলক্ষে পাক কালাম ফাতিহা শরীফ আমরা পড়েছি। ফাতিহা শরীফের ভুল গলতি মাফ করে কবুল করো। চাউলের গুডাউন, এই চাউলের গুডাউনের মধ্যে আমরা পাক কালাম ফাতিহা শরীফ পড়েছি। ফাতিহা শরীফের ভুল গলতি মাফ করে কবুল করো, কবুল করে হাদিয়া নজর পৌঁছাইয়া দাও। দয়াল রাসূল সরওয়ারে কায়নাত মুফাক্কিরে মওজুদাত আহম্মদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সোনার মদিনা পৌঁছাইয়া দাও। নবীজির সম্মানিত পিতামাতা আওলাদ আল্লাহ সাহাব আজওয়াজে মুতাহহারাত খুলাফায়ে রাশিদিন নবীজির কলিজার টুকরা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কলিজার টুকরা হৃদয়ের ধন সাইয়্যিদিনা হযরত ইমাম হাসান সাইয়্যিদিনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সোহাদানে কারবালা পাক পঞ্চন্দর আহলে বাইয়াত সব্বার আরওয়াহ পাকে হাদিয়া নজর পৌঁছিয়ে দাও। এক লক্ষ চব্বিশ হাজার পায়গাম্বার যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে তাদের হুজুরে সব পৌঁছে দাও। চার তরিকার চার ইমাম, সিয়াসত্তার ছয় ইমাম, চার সিলসিলার যত ওলি আব্দাল গাউস কুতুব নজিব নুকাবা আবদাল আওতাদা খিয়ার তামাম জাহানের যত মোমেন মোমেনাত মুসলিমিন আল মুসলিমাত যারা অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পাকে হাদিয়া নজর পৌঁছে দাও। আয় আল্লাহ, তুমি তো জানো আল্লাহ তোমার গুণ কীর্তন করার জন্য, তোমার ইসলাম জাগ্রত করার জন্য, রাসূলুল্লাহ সত্য তরিকা প্রচারের জন্য আমার দয়াল খাজা বাবা কুতুববাগী লক্ষ লক্ষ মানুষকে ডাক দিয়েছেন এই বিশ্বজাকের ইজতেমায়। আল্লাহ তাদের খানা পিনার জন্য, তাদের সেবার জন্য আজকে আমরা চাউলের গোডাউন উদ্বোধন করতেছি।
আল্লাহ তোমার কাছে আমরা সাহায্য চাই। আল্লাহ এখানে যত লক্ষ মানুষ আসবে, তোমার সৃষ্টি আসবে আল্লাহ, তোমার সকল সৃষ্টি যেন আল্লাহ তৃপ্তি সহকারে আল্লাহ সেবা দিতে পারে। তোমার গাইবি খাজানা ভান্ডার থেকে আল্লাহ প্রচুর পরিমাণে ধন দৌলত চাউল ডাউল গরু ছাগল টাকা পয়সা এবং অন্যান্য আঞ্জাম সাজ সরঞ্জাম যত প্রকার যা কিছু প্রয়োজন আল্লাহ তোমার গায়েবী খাজানা ভান্ডার থেকে আল্লাহ তুমি পুরা করে দাও। আল্লাহ আল্লাহ এই ভান্ডারকে তুমি পুরা করে দাও। আল্লাহ তোমার অলির হাতে আমরা হাত পেতেছি আল্লাহ। আল্লাহ খাজা বাবা মেজবাহুল মোকাররবিন তোমার মহান বন্ধু এখানে উপস্থিত আছে। খাজা বাবা এনায়েতপুরীর আওলাদ বাবা শুম্ভগঞ্জের আল্লাহ বংশধর খাজা বাবা মেজবাহুল মোকাররবিন তার হাতের উসিলা করিয়া আল্লাহ বিশ্ব আলিদাল খাজা বাবা কুতুববাগীর উসিলা করিয়া আল্লাহ এই ভান্ডারকে তুমি পুরা করে দাও। আল্লাহ এই ভান্ডার তুমি পুরা করে দাও। আল্লাহ তোমার গাইবি খাজানা ভান্ডার থেকে তুমি আল্লাহ রেজেক বাড়ায় দাও। আল্লাহ আল্লাহ আমার দয়াল খাজা বাবা কুতুববাগী এই উরুস শরীফ বিশ্বজাকের ইজতেমা ডাক দিয়েছেন। আল্লাহ এই উরুস শরীফ বিশ্বজাকের ইজতেমা তুমি সফল করো। আল্লাহ এর যত এই উরুস শরীফ বিশ্বজাকের ইজতেমা যত শত্রু দুশ্মন আসমানি জেসমানি বালা মুসিবত আযাব গজব যা কিছু আছে গায়রাতের ফায়েজের আগুন দিয়া জ্বালাইয়া পোড়াইয়া ছাই নাই কইরা ফলবে সাফ কইরা আল্লাহ এই উরুস শরীফকে তুমি জয়যুক্ত করো। আল্লাহ শান্তি, শান্তির বাণী, এই শান্তির বাণী আল্লাহ কুতুববাগ দরবার শরীফ থেকে সারা বাংলাদেশ বহির্বিশ্বে তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ শান্তির বাণী তুমি ছড়ায় দাও। আল্লাহ আল্লাহ এখানে অসংখ্য লক্ষ লক্ষ নারী পুরুষ আসবে, তারা যেন নিরাপদ ভাবে এসে থাকতে পারে, খাইতে পারে, শুইতে পারে, আল্লাহ ওয়াজ শুনতে পারে, সেই ব্যবস্থা করে দাও। আল্লাহ এই সমস্ত এত বড় আঞ্জাম যে সমস্ত কর্মী ভাইয়েরা কাজ করবে আল্লাহ তাদের দ্বারা শৃঙ্খলার মাধ্যমে অতি সুচারুভাবে অতি সুচারুভাবে এই উরুস শরীফ বিশ্বজাকের ইজতেমা পালন করার মতো তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমরা এখন হাত পাচ্ছি, আমরা খালি হাতে ফিরে যেতে রাজি না আল্লাহ। আল্লাহ তোমার নাম রহমান, তুমি নাম দিয়েছ, তোমার নাম রহিম, তুমি নাম দিয়েছ। তুমি যদি এখন আমাদেরকে খালি হাতে ফিরে দাও, তোমার কিন্তু রহমান এবং রহিম নামের বদনাম হবে আল্লাহ। আল্লাহ আমরা খালি হাতে ফিরে যেতে রাজি না। আল্লাহ তুমি আমাদের দুইজন অলির উসিলা করিয়া, খাজা বাবা এনায়েতপুরীর উসিলা করিয়া, খাজা বাবা শম্ভুগঞ্জের উসিলা করিয়া, খাজা বাবা রেজা শাহ হুজুরের উসিলা করিয়া আল্লাহ আমাদের হাত তুমি কবুল করে নাও আল্লাহ। এই মাঠে ঘাটে এবং যত প্রকার যতগুলা সেক্টরে আছে আমাদের উরুস শরীফ বিশ্বজাকের ইজতেমার মাঠ ময়দান এবং পাক ভান্ডার, তেজখানা এবং মহিলাদের ক্যাম্প, মহিলাদের বসার জায়গা, খাবার, সর্ব জায়গায় আল্লাহ তুমি শৃঙ্খলা দান করো আল্লাহ। আল্লাহ কোন শত্রু দুশ্মনের মাধ্যমে যেন হানাহানি গন্ডগোল না হয় আল্লাহ তুমি তোমার গায়েবী ফেরেশতার মাধ্যমে, তোমার গায়েবী সাহায্যের মাধ্যমে আল্লাহ তুমি এটা নিজে তদারকির মাধ্যমে আল্লাহ এই উরুস শরীফকে তুমি শান্তিময় করে দিও আল্লাহ। শান্তির মাধ্যমে যেন লক্ষ লক্ষ মানুষ এসে এখানে আল্লাহ এই উরুস শরীফের মাধ্যমে তারা পাঁচ ওয়াক্ত নামাজি হয়, জিকিরুল্লাহ হয়, আল্লাহ তোমার গুণ কীর্তন লাভ করতে পারে, তোমার নৈকট্য লাভ করতে পারে, এখান থেকে যেন মানুষ আল্লাহ তোমার মুখী হইতে পারে, আল্লাহ সেই তৌফিক আল্লাহ তুমি দান করো আল্লাহ। আমার দয়াল খাজা বাবা কুতুববাগী আল্লাহ তার মনের যে আশা বাসনা হ্যাঁ নিয়ে আসে উরুস করতেছে, আমার বাবা জানের নেক তামান্না তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ وتب علينا إنك أنت التواب الرحيم بجودك من دواء من شفاء من ثم من আল্লাহ শেষ সময় আমাদের মুখে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বসকে তো বাহার দমজা প্রেমিনালে নামায়াতল আতে জিবা মুজাদ্দিদাল ফেসানি মান গলা মে তো সুদা মাজাম মুরিদ তো সুদা মাজ দেল সুদ বরকা এত করবা মুজাদ্দিদাল ফেসানি মান বামিসকিনাম বারেগাল সুফারমায়ে নজর বারে মহালামা নজর ফরমা কে খাকে পা মিসকিনাম কে খাকে পা মিসকিনাম মুজাদ্দিদাল ফেসানি মান মুজাদ্দিদাল ফেসানি মান মুজাদ্দিদাল ফেসানি মান।
বড় বস্তা আলাদা, বড় বস্তা আলাদা দেন। ওইদিকে ওই বড় বস্তা দেন না, ওই যে ওই বড় বস্তা, ওই যে ওইখানে ওইখানে ওইখানে। আর ওই যে ওইখানে দিছে।
বড়টা দিয়ে ভাই, মাঝে
ওই যে ভাই ওইদিকে। পঁচিশ কেজি। এই, এটা ধর। বস্তা এদিকে ধর, এদিকে, বেশি নেই।
বন্ধু ভাই একটা গণা দিয়ে, কত বস্তা একটা গণা দিয়ে।
চেয়ারটা চেয়ারটা লয়ে যান।
লোক আরেকটা বাড়িতে পায় ওই তিন নামাইতে।